বন্ধুগণ, সাগরের মধ্যে ভ্রমণের যে অপার আনন্দ, জাহাজে এক স্থান থেকে অন্য স্থানে প্রস্থান করলে পরেই তখনই এমন অতুলনীয় দৃশ্য চোখের সামনে ধরা দেয়। দ্রুত গতিতে জাহাজখানা সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং জলগুলি প্রচণ্ড বেগে ঘুরে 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 যখন ছিটকে যাচ্ছে চারিদিকে, মনে হচ্ছে যেন এখানে কোনো এক তাণ্ডব নৃত্য এখানে শুরু হয়ে গেছে। প্রচণ্ড গতিতে যখন এগিয়ে যায়, সাগরের আশেপাশে ঢেউ খেলে দুদিকে ছড়িয়ে পড়ে বহুদূর পর্যন্ত বিস্তৃত সাগর, তার মাঝখান থেকে দ্রুতগামী এই জাহাজ যখন সাগরের বুক চিরে সামনের দিকে এগিয়ে যায়, তখনকার সেই দৃশ্য এত কাছ থেকে দেখা অত্যন্ত বিরল দৃশ্য চোখের সামনে ফুটে ওঠে। কি চমৎকারভাবে এই দৃশ্য যে কোনো মানুষ যারা এই জাহাজে ভ্রমণ করছে তারাও তাকিয়ে দেখছে এমন সুন্দর সৌন্দর্যকে। যতদূর দৃষ্টি যায় চারিদিকে কেবল সমুদ্র, মনে হয় সমস্ত পৃথিবী জুড়ে এই সাগর পরিপূর্ণ হয়ে আছে। কোথাও কোনো দ্বীপ, কোথাও কোনো ডাঙার লক্ষণ এখান থেকে দেখা যায় না। কেবলই অগাধ জলরাশি মনে হয় সমস্ত পৃথিবীকে বেষ্টন করে রেখেছে। এখানে যাত্রীরাও সাগরের অতুলনীয় সৌন্দর্য দেখে অভিভূত হয়ে পড়ছে। সাগর যেমন তার বিশাল আকৃতি, তার মধ্যেই সাগর তার যে অতুলনীয় সৌন্দর্যও এখানে সাজিয়ে রেখেছে, সে সৌন্দর্য দিকে তাকালে পরে যে কোনো মানুষ অভিভূত হয়ে পড়ে।
সাগরের উপর থেকে যখন দ্রুতগামী যানবাহন ছুটে যায়, মনে হয় সাগর তাকে স্বাগত জানিয়ে ভাসিয়ে রেখেছে এবং সামনের দিকে এগিয়ে যাওয়ার রসদ জুগিয়ে যাচ্ছে। দুপাশে ঢেউগুলি তাণ্ডব করে করে পাশ থেকে সরে যাচ্ছে। জাহাজের উপর থেকেও ঢেউ রাশিগুলি দুধের ফেনার মতো দ্রুত বেগে পিছন দিকে সরে সরে যাচ্ছে। বহু দূরে আবছাভাবে কিছু দ্বীপ এখান থেকে দেখা যাচ্ছে, পরিষ্কারভাবে এখান থেকে দেখা যাচ্ছে না, চারিদিকে কুয়াশায় পরিপূর্ণ হয়ে আছে। বহু দূরে কোনো বস্তু ভাসতে ভাসতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। সাগরের অতুলনীয় রূপ, নীল জলরাশি কি সুন্দরভাবে চোখের সামনে ফুটে উঠছে। জাহাজের প্রচণ্ড গতিতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। একটু পরেই জাহাজ তার গন্তব্যে পৌঁছে যাবে এবং সমস্ত যাত্রীরা নির্বিঘ্নে এই জাহাজ থেকে নেমে যাবে এবং তারাও চলে যাবে তাদের গন্তব্যের উদ্দেশ্যে। কিছু উড়ুক্ষ মাছ উড়ে উড়ে বহুদূর পর্যন্ত উড়ে গিয়ে আবার সাগরের মধ্যে বিলীন হয়ে যাচ্ছে। এমন চমৎকার দৃশ্য জাহাজে বসেই দেখা যায়। অন্যান্য মাছ সাগরের গভীর থেকে গভীরে খেলা করে বেড়াচ্ছে। ওপর থেকে কখনো দেখা যায়, কখনো বা দেখা যায় না।
সাগরের অগাধ জলরাশি, বাতাসের ছন্দে ছন্দে সাগরের ঢেউগুলি দূর থেকে কি চমৎকারভাবে চোখের সামনে ফুটে ওঠে। তার উপর থেকে ঠিক মোচার খোলার মতো এই জাহাজখানা বিশাল সমুদ্রের মধ্যে যখন ছুটে যাবে, দূর থেকে অত্যন্ত চমৎকারভাবে এই দৃশ্য তখন চোখের সামনে ফুটে ওঠে। এমন বিশাল সমুদ্রের মধ্যে ভ্রমণের আনন্দ একমাত্র মুখ্য ভূমি থেকে কোনো পর্যটক যখন আন্দামানে এসে পৌঁছায় এবং আন্দামানের বিভিন্ন প্রান্তে তারা যখন বেড়াতে আসেন, তখন এই সমস্ত ছোট ছোট জাহাজে করে তারা দ্বীপের বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে বেড়ায়। তখনই এমন বিরল সৌন্দর্য তাদের চোখের সামনে ফুটে ওঠে এবং এমন সুন্দর সৌন্দর্যের ডালি তারা ক্যামেরা বন্দি করে তারা নিয়ে যায় তাদের গন্তব্যের উদ্দেশ্যে। প্রকৃতি উজাড় করা সৌন্দর্যে ভরপুর করে রেখেছে এই পৃথিবীকে। সেই সৌন্দর্যকে দেখবার জন্য, সেই সৌন্দর্যকে স্পর্শ করবার জন্য, সেই সৌন্দর্যকে নয়ন ভরে উপভোগ করবার জন্য লক্ষ লক্ষ পর্যটক প্রতিনিয়ত আন্দামানে এসে হাজির হন এবং এখানকার সৌন্দর্যে অভিভূত হয়ে তারা দ্বীপ থেকে দ্বীপান্তরে ঘুরে বেড়ানোর চেষ্টা করে। দূর থেকে মনে হচ্ছে যেন জলরাশিগুলি দ্রুত বেগে পেছন দিকে সরে সরে যাচ্ছে। তার মধ্য থেকেই ছোট্ট এই জাহাজখানি সামনের দিকে এগিয়ে যাচ্ছে। সাদা দুধের মতো ফেনাগুলি যখন দুপাশে ছড়িয়ে ছড়িয়ে পড়ছে, অত্যন্ত সুন্দরভাবে এই দৃশ্য ফুটে ফুটে উঠছে।
বিশাল সাগরকে যেন একটা টেক্কা দিয়ে এ জাহাজখানা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। বিশাল আয়তন এই সাগরকেও যেন তোয়াক্কা না করে নিরাপদে নির্বিঘ্নে দ্রুত বেগে সাগরের বুক চিরে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। সাগর যেন তার কাছে হার মেনে গেছে, সাগর যেন তাকে স্বাগত জানিয়ে সামনের পথ নির্বিঘ্নে এগিয়ে যাওয়ার জন্য ছেড়ে দিচ্ছে। এবং ছোট্ট এই জাহাজখানাও অতি দ্রুততার সাথে সাগরের বুক চিরে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। কখনো কখনো দেখা যাচ্ছে সাগরের উপর থেকে কোনো কিছু ভেসে যাচ্ছে, কোনো ডালপালা, কোনো ভাসমান বস্তু, সমস্তই সাগর গ্রহণ করে নিচ্ছে। আবার নির্দিষ্ট সময়ে সাগর সেগুলিকে কিনারায় পৌঁছে দিয়ে যায়। সাগর বোধহয় কোনো কিছুই গ্রহণ করেন না, সব কিছুই কিনারায় পৌঁছে দিয়ে শান্তি লাভ করে। সাগরে এখানে গভীর সাগর, নীল জলরাশি ঢেউ খেলে খেলে যাচ্ছে, বাতাসের ছন্দে নেচে নেচে যাচ্ছে। এত দ্রুত বেগে জাহাজখানা ছুটে চলছে যে সাদা দুধের মতো ফেনাগুলিও দুপাশে ছড়িয়ে ছড়িয়ে পড়ছে। জাহাজের গতিতে দুপাশে ঢেউগুলি সামনের দিকে এগিয়ে এগিয়ে যাচ্ছে। পৃথিবীতে কতই না সৌন্দর্যের ভাণ্ডার পড়ে আছে, তার মধ্যে সাগরের এই সৌন্দর্যও অন্যতম হয়ে আছে। বিশাল আয়তন সাগর, চারদিকে তাকালে মনে হয় এর কোনো শেষ নেই। যতদূর দৃষ্টি যাবে কেবলই সাগর, নীল জলরাশি চোখের সামনে ফুটে উঠছে।
সাগরের এমন দৃশ্য ঘন্টার পর ঘন্টা তাকিয়ে থাকলে পরেও যেন এর সৌন্দর্যে ম্লান হয়ে যায় না, নতুন নতুন করে যেন এর সৌন্দর্য চোখের সামনে ফুটে ওঠে। নতুনভাবে সৌন্দর্যে যে কোনো মানুষ অভিভূত হয়ে পড়ে। বহু পর্যটক জাহাজের উপরে দাঁড়িয়েই সাগরের এমন অপরূপ সৌন্দর্য দিকে তাকিয়ে আছে, তারাও যেন অভিভূত হয়ে পড়েছে সাগরের এমন অপরূপ সৌন্দর্যকে দেখে। নীল জলরাশি কোথাও স্থিরভাবে দাঁড়িয়ে নেই, যতদূর দৃষ্টি যায় কেবলই দেখা যাচ্ছে ছোট ছোট ঢেউ বাতাসের ছন্দে ছন্দে নেচে যাচ্ছে। দূর থেকে দূরান্ত পর্যন্ত ঢেউগুলি ধীরে ধীরে নৃত্য করে চলেছে। জাহাজের গতি প্রচণ্ড থেকে প্রচণ্ড। এই গতিবেগের মধ্যেই জাহাজ কখনোই এখানে স্থির হয়ে দাঁড়াবে না, কেবলই সামনের দিকে এগিয়ে যাবে। জাহাজ চলে আসা বহুদূর পর্যন্ত দেখা যাচ্ছে, একটা রাস্তা রাস্তার মতো হয়ে গেছে। সাদা সাদা ঢেউগুলি দুপাশে ছড়িয়ে পড়ছে, মনে হচ্ছে সাগরের মাঝ থেকে একটা রাস্তা তৈরি হয়ে গেছে, যেখান থেকে দ্রুতগামী এই ছোট্ট জাহাজখানা সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং নির্দিষ্ট সময় সে তার গন্তব্যে পৌঁছে যাবে। ভ্রমণ করবার সময় সাগরের মধ্যে যদি ভ্রমণ করা যায় তাহলে এমন বিরল দৃশ্য চোখের সামনে ফুটে ওঠে, যে কোনো মানুষ, যে কোনো ভ্রমণ পিপাসু এমন দৃশ্য দেখে অভিভূত হয়ে, অবশ্যই অভিভূত হয়ে পড়বে এবং জাহাজের উপরে দাঁড়িয়ে তারা নির্নিমেষ নয়নে এই সাগরের দিকে তাকিয়ে থাকবে। সাগরের বিশাল আয়তন, আকৃতি, সাগরের ছোট বড় ঢেউ সব কিছুই তাদের কাছে মোহিত করে দেবে। বন্ধুগণ, ভিডিওতে যদি আপনি নতুন হন, দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন, দয়া করে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। এতক্ষণ এই ভিডিও আপনি কেমন দেখলেন কমেন্টস বক্সে লিখে জানাবেন। ভিডিওর শেষে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ।